নমস্কার, আজকের পরীক্ষায় কিছু ইউনিক কোশ্চান যেগুলো অন্য কোনো পরীক্ষাতে আসেনি সেরকম গোটা কয়েক কোশ্চান এখানে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম যে কোশ্চানটি রয়েছে, এইরকম কোশ্চান আগে আমরা দেখতে পাইনি। এখানে দুটো অপশান প্রায় সঠিক রয়েছে, এ এবং সি দুটোই ঠিক। অতএব কোনটা হবে সেটা পিএসসি যেটা দেবে অ্যান্সারকে তার মধ্যেই নির্বাচন হবে। দুটোই কিন্তু সঠিক। এখানে 12টি কমলালেবুকে 5টি ঝুড়িতে ভাগ করতে বলছে, এখানে 5টি 5টি ঝুড়ি আছে এবং 12টি করে কমলালেবু দুটোতেই হচ্ছে এ এবং সিতে। এবার কোনটা নিচ্ছে সেটা। নেক্সট যে ইউনিক কোশ্চান এবারে এসছে সেটা হচ্ছে কি এই যে এই ম্যাথটি। এখানে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করুন, ডিভিশন অ্যালগরিদম এই পদ্ধতিটি ব্যবহার করে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। তো এই ধরনের কোশ্চানও কিন্তু আমরা কোনো এক্সামে দেখতে পাইনি এখনও পর্যন্ত, যেগুলো মোটামুটি স্টেটে যেগুলো হচ্ছে পরীক্ষা তার মধ্যে এগুলো আসেনি। নেক্সট যে কোশ্চান সেটি হচ্ছে গিয়ে এটি ম্যাথের একটি দেওয়া হয়েছে, এটিও একটি ইউনিক কোশ্চান যেটি এবারের পরীক্ষাতে দেওয়া হয়েছে। আর লাস্ট যেটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে রিজনিং থেকে দেওয়া হয়েছে, এটা খুবই ইজি আছে। তিনটে তিনটে করে সংখ্যা নেওয়া হয়েছে, 5 থেকে 6 হয়েছে, 6 থেকে 7 হচ্ছে, 7 থেকে 8 হচ্ছে, 8 থেকে 9 হচ্ছে, এরকম 8 থেকে 12 4 এবং 12 থেকে আর 4 নিলে 16 হবে। এটাই যে ছিল। তো কে কী অ্যান্সার করেছো অবশ্যই নিচে জানাবে।